রাখি ইজ রাখি, মানে রাখি সাওয়ান্ত যে স্বমহিমায় রয়েছেন তা আরও একবার প্রমাণ করলেন এই কন্ট্রোভার্সি কুইন। বারবার বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করে তিনি আলোচনায় এসেছেন। মোট কথা তিনি আলোচনায় থাকতে পছন্দ করেন, এজন্য তিনি অদ্ভুত অদ্ভুত কথা বলে সংবাদের শিরোনাম হয়ে থাকতে চান। তা এবার কি বললেন রাখি জানেন? গত বছরের শেষের দিকে মার্কিন মুলুকে স্বাধীনতা দিবস পালন করতে গিয়ে পোশাক বিতর্কে জড়িয়েছিলেন তিনি। কারণ তার পোশাকের বিভিন্ন জায়গায় ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। সেই পোশাক পরে বিভিন্ন ভঙ্গিমায় ছবিও তুলেছিলেন নায়িকা। এ নিয়ে প্রশ্ন করা হলে রাখি সপাট জবাব, আমি প্লাস্টিক সার্জারি করিয়ে ভালো ব্রেস্ট পেয়েছি, সুতরাং তা দেখাবই। যদি বলি সেলেবদের বাড়িতে যত প্লাস্টিক রয়েছে তা সংগ্রহ করা হয়, তাহলে প্রত্যেক বাড়ি থেকে তিনটি করে ট্রাক ভর্তি হয়ে যাবে। আমি সৎ, তাই এটা স্বীকার করছি। বাকিরা কেউ প্লাস্টিক সার্জারির কথা বলতে চায় না। রাখির এই মন্তব্যের জেরে মুখ খুলতে চাননি কোনো বলি সেলেব। তবে বি টাউনের একটা বড় অংশের মতে রাখি যে এমন বলবেন এটাই তো স্বাভাবিক। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।